প্রিয় শ্রোতা বন্ধু, ৯ সেপ্টেম্বর থেকে ২৮ সেপ্টেম্বর ২০২৫ টি-20 ক্রিকেটে এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে আবারও বাংলাদেশ।
উত্তেজনায় ভরপুর এশিয়া কাপ-২০২৫।
সংযুক্ত আরব আমিরাতের মাঠের খেলায় প্রস্তুত এশিয়া টি-20 ক্রিকেটের সেরা আটটি দল: পাকিস্তান, শ্রীলঙ্কা, ওমান ও সংযুক্ত আরব আমিরাত।
বাংলাদেশ, ভারত, আফগানিস্তান, Hong Kong এশিয়ান ক্রিকেট পরাশক্তির সাথে বাংলাদেশের অবস্থান কি হবে?
কে হবে চ্যাম্পিয়ন?
কে হবেন সেরা খেলোয়াড়?
জানতে হলে শুনতে হবে
বাংলাদেশ বেতার ময়মনসিংহের এফএম ৯২ মেগাহার্টজে।
৯ সেপ্টেম্বর থেকে ২৮ সেপ্টেম্বরের ফাইনাল খেলা পর্যন্ত।
সবগুলো টি-20 ক্রিকেট ম্যাচ শুরু হবে রাত ৮টায়।
বেতার সবার জন্য, সবখানে।
সব সময় বেতার শুনুন।
বেতারের সাথেই থাকুন।